বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শিশির উপর একটি শিশির বিন্দু। কবিগুরুর লেখা এই লাইনগুলো যে কতটা সত্যি তা আমি এই কদিন হলো উপলব্ধি করলাম, আর সেই গল্পই আজ আপনাদের শোনাব। শীতের দিনে ছুটির দুপুরগুলো একেবারেই বাড়িতে ভালো লাগে না, তাই আমরা দুজনে মাঝে মধ্যেই বেরিয়ে পড়ি চেনা শহরের অচেনা রূপ দেখতে। আমার জন্ম বড় হওয়া সব বাঁকুড়াতেই। শুনে এসছি বাঁকুড়াতে একটা নাকি সূর্য মন্দির আছে, কিন্তু আমার দুর্ভাগ্য সেটি চাক্ষুষ করার সুযোগ কোনোদিনই হয়নি। তাই আজ ঠিক করলাম সেই সূর্য মন্দির ঘুরে আসব। বাঁকুড়া শহর থেকে মাত্র দশ কিলোমিটার দূরে সনাতপল গ্রামে অবস্থিত এই সূর্য মন্দির। কিন্তু মুশকিলটা হলো আমরা রাস্তা জানি না, আর গুগল ম্যাপ যে কত রকমের রাস্তা দেখায় সে আর নতুন করে বলার কিছু নেই। আর দেখুন তার হাতে নাতে প্রমাণটাই দেখাই।
যাবো ভেবেছিলাম নদীটা ক্রস করে, কিন্তু মানে সাধারণভাবে এখানে একটা ব্রিজ থাকে, কজওয়ের মতো একটা ছোট ব্রিজ থাকে, কিন্তু সেটা আপাতত নেই।
ব্রিজের মানে পাইপগুলো দেখাচ্ছে দূরে।
ওই ব্রিজের দেহাবশেষ দেখা যাচ্ছে, ব্রিজের দেহাবশেষ ওই দূরে দেখা যাচ্ছে। তো আমাদের আরেকটু ঘুরে যেতে হবে, প্রায় কত কিলোমিটার দুয়েক, আরও বেশি কিলোমিটার দুয়েক ঘুরে আমরা তারপরে যাব।
হুম, বেশি হতে পারে।
গাড়ি ঘুরিয়ে নেওয়া হচ্ছে।
অবশেষে সেই আদিম পন্থা লোকজনকে জিজ্ঞেস করে এগিয়ে চললাম।
এবারে যাচ্ছি ইটভাটার পাশ দিয়ে,
যে ডান দিকে ইটভাটা, সূর্যাস্ত আমরা সুন্দর দেখাচ্ছে। এই দেখ,
দেখবে
কিছুদূর এগোতেই রাস্তা আটকালো কচিকাঁচার দল।
দুবো বলো আগে বানান বল সরস্বতী, তবে দুবো বল।
না কি করে হ্যাঁ বানান বলতে হবে ওকে বানা।
বল, ধরো এটা ধরো, অন আছে, ধরে থাকো, অন আছে। বল আগে সরস্বতী বানানটা বল। কোন ক্লাসে পড়িস তুই?
আচ্ছা বসলি রে
কোন ক্লাসে পড়িস? হ্যাঁ, স্কুলটাতে তো পড়ুস।
এই স্কুলটায়? হ্যাঁ, ভূত শহর এগরা বাগান।
আর ভূতশহর এগরা বাগান শিশু। হ্যাঁ, কোন ক্লাস? থ্রিতে।
ও বাবা, তারপর ফাইভ উঠলে কোন স্কুলে যাবি?
সেন্দ্রা, বাকি সেন্দ্রা, বাহ, ভেরি গুড।
বাকি ছেলেরা হ্যাঁ চ।
বাচ্চাগুলোও কিন্তু খুব ভালো রাস্তা চেনে, ওদের কাছ থেকেই জেনে নিয়ে আবার এগোতে শুরু করলাম। বাঁকুড়া শহর থেকে সোনাতপল যেতে হলে দ্বারকেশ্বর নদ পেরোতে হয়। গুগল ম্যাপে দেখানো রাস্তার অবস্থা তো আপনারা দেখলেনই। ভাদুল গ্রামের কাছে একটা টেম্পোরারি ব্রিজ করেছে স্থানীয় মানুষেরা। সেই ব্রিজ পেরোতে হলে অবশ্য দশ টাকা করে দিতে হয়। যাই হোক, শেষ পর্যন্ত নদী পেরিয়ে আরও অজস্র মানুষজনকে জিজ্ঞেস করে শেষ অবধি পৌঁছালাম সোনাতপল গ্রামে। আনুমানিক এগারোশো শতাব্দীতে এই সূর্য মন্দিরটি স্থাপিত হয়। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া থেকে এই সৌধ সংরক্ষিত হয়েছে। সাধারণ মানুষ এই সূর্য মন্দিরকে বলেন দেউল। দেউলের বেশ কিছুটা অংশ একসময় ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। পরবর্তীকালে প্রাচীন স্থাপত্যের সাথে সামঞ্জস্য রেখে নতুন বেশ কিছু অংশ সংযোজন করা হয়। বর্তমানে গ্রামেরই কিছু মানুষজন একজন ব্রাহ্মণের ব্যবস্থা করেছেন এই মন্দিরে নিত্য পুজোর জন্য। কিন্তু এখানকার মানুষের একান্ত নিবেদন, যদি এই গ্রামে এই সূর্য মন্দিরে আসার রাস্তাটি অন্তত ভালো হয় তাহলে প্রচুর পর্যটক আসবে এখানে। সেক্ষেত্রে মন্দির রক্ষণাবেক্ষণের ক্ষেত্রেও সুবিধা হবে, আবার বাঁকুড়ার পর্যটন মানচিত্রে সংযোজিত হবে একটি নতুন পালক।
পূজা দোলে আমি মাগা যাচা করে গ্রামে আর মাগা যাচা করে দোলে আমি পরব করছিলাম।
আচ্ছা,
হোম যজ্ঞে হেরে বাউল কীর্তন টির্তন সব অনুষ্ঠান এখানে হচ্ছে দোলের সময়।
দোলের সময়
বছর তিনেক চারিদিকে লকডাউনের ব্যাপারে নিয়ে সরকারের দিচ্ছিল না, সেই জন্য বন্ধ।
হয়নি।
আবার এই বছরও বন্ধ হবে, মা আমার দেহ রেখেছে, এবছর হবে না, আর বছর ছাড়া কিছু করা যাবে না মন্দিরে।
আচ্ছা,
হোম এক বছর না করলে হোমযজ্ঞ তো করা যায় না, এবং প্রতিষ্ঠা হবে আর বছর মন্দিরটা করার জন্য চেষ্টা করছি।
হ্যাঁ
আর এখানটা গড়ে তোলার জন্য এরকম চেষ্টা করে চলছি। এই গোটা মন্দিরটা আরও যদি নিজে নিজে করে পরিষ্কার গাছপালা কেটে যদি পরিষ্কার করতে পারা যায়, তাহলে আরও মানুষ এসে উপকৃত হবে।
হ্যাঁ নিশ্চয়ই,
তো একটু আমি সরকারকে বলছি, সব মানুষকে বলছি অনুরোধ, এই মন্দিরটির ওই রাস্তাটি হয়ে গেলে মানুষ এসে যে বহু দূরের দূরের মানুষ আসছে, সব বাইরে থেকে টুরিস্ট আসে ঘুরে ঘুরে যাচ্ছে।
হ্যাঁ হুম।
এই রাস্তা আসতে পারছে না, গ্রামেও ঢুকতে পারছে না। যদি রাস্তাটা হয় সরকার এটার থেকে একটা অনুরোধ, তাহলে বিশাল এখানে একটা গৌরবের কাজ হবে আমাদের বাঁকুড়া জেলার।
আপনার উদ্দেশ্য আর আমার উদ্দেশ্য কিন্তু একই।
জয়গুরু চেষ্টা করে।
হ্যাঁ, আপনার উদ্দেশ্য আপনি এই মন্দিরটাকে নিয়ে আমি চাইছি এই এইরকম আমাদের বাঁকুড়া জেলায় ছড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে যেসব জিনিসগুলো আছে সাধারণ মানুষ জানেই না, সেইগুলোকে বাকি মানুষের সামনে নিয়ে যাওয়ার।
হুম না তা জানে না। হুম নিয়ে যাওয়া।
এর এরকমভাবে পরবর্তীকালে সাধারণ মানুষের উদ্যোগেই হোক বা সরকারও যদি একটু মুখ তুলে চায়, সব মিলে যাতে আমার জেলার উন্নতিটি হয়।
হুম তাই উন্নত হয়।
এই হচ্ছে রাস্তার অবস্থা। যদি রাস্তাটা হয় তাহলে কিন্তু দারুণ। এই রাস্তা আর এই হচ্ছে সূর্য মন্দির।
জানি না আমার এই ভিডিও কতজন দেখবেন বা দেখলেও সূর্য মন্দির আসতে আদৌ ইন্টারেস্টেড হবেন কি না, তবে একটা কথা বলতে পারি, যদি ইতিহাস ভালোবাসেন এবং ভারতের প্রাচীন স্থাপত্য সম্পর্কে আগ্রহী হন তাহলে অবশ্যই একবার ঘুরে যেতে পারেন এই সূর্য মন্দির। কলকাতা এবং পশ্চিমবঙ্গের অন্যান্য যে কোনো জেলা থেকে এই সূর্য মন্দির আসার একটা সহজ রাস্তা জানিয়ে দিলাম।
এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে সিক্সটি। এই দিকটা হচ্ছে চলে যাচ্ছে বিষ্ণুপুর, আর এটা হচ্ছে বাঁকুড়া। তার ঠিক মাঝখানে ভেদুয়াশোল বলে একটা ছোট্ট জায়গা আছে, যেখানে ভেদুয়াশোল স্টেশনে আছে। যদিও সেখানে সমস্ত ট্রেন দাঁড়ায় না। এই জায়গাটায় দাঁড়ালেই বা আমরা যদি এই ন্যাশনাল হাইওয়ে ধরি তাহলে সেখান থেকে এই রাস্তাটা চলে যাচ্ছে সূর্য মন্দিরের দিকে, সোনাতপল সূর্য মন্দিরের দিকে।
এই মোড় থেকে সূর্য মন্দির যাওয়ার জন্য টোটোর ব্যবস্থা রয়েছে, যার নাম্বারও দিয়ে দিলাম। এই রাস্তায় কিলোমিটার খানেক গেলেই ল্যান্ডমার্ক পাওয়া যাবে এই বড় জলের ট্যাঙ্কটি। এই ট্যাঙ্ক পেরিয়েই ডান দিকে একটা রাস্তা চলে যাচ্ছে, যে রাস্তাটা ধরে আরও কিলোমিটার খানেক গেলেই সোনাতপল সূর্য মন্দির। যারা বেড়াতে ভালোবাসেন, বিশেষ করে গ্রাম বাংলার অচেনা অদেখা জায়গাগুলো এক্সপ্লোর করতে ভালোবাসেন, তাদের জন্য একটাই কথা বলবো, বাঁকুড়া মানেই শুধু মুকুটমণিপুর, শুশুনিয়া বা বিষ্ণুপুর নয়, আমাদের লাল মাটির ভাণ্ডারে রয়েছে এরকম আরও অনেক রতন। আপনারা আসুন, দেখুন, বাঁকুড়াকে চিনুন। কথা দিচ্ছি, আশাহত হবেন না। আর আমার জেলার যদি কোনো বন্ধু এই ভিডিওটি দেখেন, তাদেরকে একটাই অনুরোধ করব, ভিডিওটি একটু শেয়ার করবেন, যাতে করে আমাদের তথাকথিত পিছিয়ে পড়া জেলা পশ্চিমবঙ্গের পর্যটন মানচিত্রে একটা বিশেষ জায়গা করে নিতে পারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না যেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ।